আচ্ছা, একটা জ্যামিতি আমাকে করে দেওয়ার জন্য বলেছ চন্দনা। চন্দনা, তোমার কোনো পদবি নেই, কোথা থেকে বলছো এটা জানিও। এটা কেসি নাগের বইয়ের class_10-এর রয়েছে। প্রমাণ করো যে ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা। একটা বৃত্তের মধ্যে যতগুলো জ্যা টানা যায় তার মধ্যে ব্যাসটা হবে সবচেয়ে বড় জ্যা, এটা প্রুভ করতে হবে, প্রমাণ করতে হবে। আচ্ছা দেখো, একটা বৃত্ত আঁকছি, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, তার মধ্যে অন্য একটা জ্যা আছে যেটা ব্যাস নয়। এই বৃত্তের মধ্যে একটা জ্যা, আমি যে কোনো জায়গায় একটা জ্যা হতে পারে, যে কোনো জায়গায় জ্যা আঁকলে সেটা ব্যাসের থেকে ছোট হবে, মানে ব্যাসটা বেশি বড় হবে। তো আমি একটা জ্যা আঁকলাম এবি, যেটা ব্যাস নয়, এবি একটা জ্যা যেটা ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যা। আচ্ছা, তাহলে প্রদত্ত কি হলো? প্রদত্ত যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা, এবি একটা জ্যা, অর্থাৎ এবি একটা কর্ড যেটা ব্যাস ছাড়া অন্য কোনো, this is not a diameter, এটা ব্যাস নয়, মানে এটা কেন্দ্র দিয়ে পাস করেনি, সেন্টার দিয়ে পাস করেনি। তো এটা যে কোনো জায়গায় হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু সেন্টার দিয়ে যাবে না। আচ্ছা, প্রমাণ করতে হবে এটা ব্যাসের থেকে ছোট, মানে ব্যাসটা বেশি বড়, তাহলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, এখন আমি এ বিন্দু দিয়ে একটা ব্যাস আঁকি, এ বিন্দু দিয়ে এ বিন্দুগামী একটি ব্যাস এসি।
তার মানে এ বিন্দু দিয়ে সেন্টার দিয়ে চলে যাবে, এই এসিটা হচ্ছে ব্যাস, ও হচ্ছে কেন্দ্র। তাহলে আমার এটা ব্যাস, এসিটা ব্যাস, আর এবি অন্য একটা জ্যা যেটা ব্যাস নয়। এবিটা এখানে থাকতে পারতো, এখানে থাকতে পারতো, যেখানে খুশি এখানে থাকতে পারতো। আমি যে কোনো একটা জ্যা এঁকেছি, এবি একটা জ্যা যেটা ব্যাস নয়, আর আমি কি করলাম, এই বিন্দু দিয়ে আর একটা ব্যাস আঁকলাম। এটা প্রমাণের জন্য লাগবে। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এই যে আমার ব্যাস হচ্ছে AC, AC is greater than ওই এবি জ্যায়ের থেকে, এবি জ্যায়ের থেকে এসিটা বড় হবে, ঠিক আছে? আচ্ছা, এবি যে কোনো একটা জ্যা, এবি জ্যায়ের থেকে ওটা বড় হবে, প্রমাণ করতে হবে এসি ব্যাসটা। এখন অঙ্কন আছে, অঙ্কন হচ্ছে বিসিটা যুক্ত করি, অঙ্কন হচ্ছে বিসি যুক্ত করি, জুড়ে দিলাম, বিসি যুক্ত করি, বিসিটাকে জুড়ে দিলাম। এবারে প্রমাণ শুরু হচ্ছে। প্রমাণটা খুবই সোজা। আচ্ছা, এসি যখন ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্তের এসি যখন ব্যাস, বি বিন্দুতে যে কোণটা হয়েছে, তাহলে এই পোর্শনটা একটা অর্ধবৃত্ত, উপরের পোর্শনটা একটা অর্ধবৃত্ত। ব্যাস কি করে? একটা বৃত্তের ব্যাস কি করে? একটা বৃত্তের ব্যাস, এটা একটা ব্যাস, সাপোজ এ ও বি হচ্ছে, ও হচ্ছে কেন্দ্র আর এ ও বি ব্যাস। তাহলে এপাশে অর্ধবৃত্ত, বৃত্তের অর্ধেক অংশ, ওপাশে বৃত্তের অর্ধেক অংশ, তাই তো? তাহলে যে কোনো পয়েন্টে যদি একটা কোণ তৈরি করি, আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সবসময় 90 ডিগ্রি হবে। অর্ধবৃত্তস্থ কোণটা 90 ডিগ্রি হবে, এখানে হোক আর এখানে হোক, অর্ধবৃত্তের মধ্যে কোণ আঁকলে সবসময় 90 ডিগ্রি হবে, এই কোণটাও 90 ডিগ্রি হবে। অর্ধবৃত্তস্থ কোণ সবসময় 90 ডিগ্রি। তাহলে আমি দেখতে পাচ্ছি অ্যাঙ্গেল এবিসি, এটা নিচের অর্ধবৃত্তের মধ্যে আছে এই কোণটা, তাহলে এই কোণটা 90 ডিগ্রি। তাহলে বলে দিই যে angle ABC equal to 90 degree, কারণ এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ।
অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি হয়। তাহলে এবিসি যে ট্রায়াঙ্গেলটা দেখছি, অর্থাৎ ত্রিভুজ দেখছি, সেটা একটা সমকোণী ত্রিভুজ। সুতরাং এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার angle ABC equal to 90 degree. আর 90 ডিগ্রির বিপরীত বাহুটাকে কি বলি? অতিভুজ বলি। সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রি যে সমকোণ যেটা, তার উল্টো দিকের বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা বলতে পারি এসি হলো অতিভুজ, আর সমকোণী ত্রিভুজের অতিভুজই হচ্ছে বৃহত্তম বাহু। সমকোণী ত্রিভুজের অতিভুজ বৃহত্তম বাহু। তাহলে ওই যে এবিসি ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ যার অ্যাঙ্গেল এবিসি মানে বি কোণটা 90 ডিগ্রি, তাহলে উল্টো দিকের বাহুটা হচ্ছে অতিভুজ, এসি অতিভুজ যেটা ব্যাস। তাহলে এই এসিটা অতিভুজ যেটা, সেটা অন্য যে কোনো বাহুর থেকে বড় হবে, বৃহত্তম মানে সবচেয়ে বড় বাহু। সুতরাং আমার এসিটা বড় হবে অন্য যে কোনো বাহুর থেকে, এবির থেকেও বড় হবে, বিসির থেকেও বড় হবে। আমার দরকার এবির থেকে বড়, তো সেটাই প্রুভ করতে দেওয়া হয়েছে। তাহলে প্রমাণিত, প্রুভড। তার মানে এবিটা যে কোনো জ্যা ছিল। আর যেখানে এটা লেখার আগে একটা কথা লেখা যেতে পারে যে যেহেতু আমরা ধরেছিলাম এবি ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা, যে কোনো জায়গায় থাকতে পারে ব্যাস ছাড়া, যে কোনো একটি জ্যা, সুতরাং এসিটাই বৃহত্তম, মানে সকল জ্যায়ের থেকে এসিটা বড়, সুতরাং এসি হলো বৃহত্তম, কারণ এসিও তো জ্যা, ওটা ব্যাস হলে ওটা তো জ্যা। জ্যা কাকে বলে? বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক সরলরেখা অংশ হচ্ছে জ্যা। একটা বৃত্তের পরিধির উপরে যে কোনো দুটো বিন্দুর সংযোজক সরলরেখা অংশ সেটা জ্যা। তো এটাও তো আমি যদি যোগ করে দিই তো সেটাও জ্যা হবে, সেটা ব্যাস হবে। কেন্দ্রগামী বলে, কেন্দ্র দিয়ে গেছে বলে এটা ব্যাস, আমরা আলাদা স্পেশাল নাম দিচ্ছি ডায়ামিটার বা ব্যাস, কিন্তু এটাও একটা ব্যাস, এটাও জ্যা, এটা ব্যাস হলে এটাও তো জ্যা হবে, এটা অবশ্যই ব্যাস, তাহলে ব্যাসটাই বৃহত্তম। সুতরাং এসি হলো বৃহত্তম জ্যা, অর্থাৎ ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা। এটা প্রুভড বা প্রমাণিত। ঠিক আছে, অন্য আরেকভাবেও প্রমাণ করা যায়। এটা আমরা অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ এই নিয়মে করলাম। আর একটা করা যায়, আমি জাস্ট একটু বুঝিয়ে দিচ্ছি, অন্যভাবেও করা যায়, অন্যভাবে আর একটা প্রমাণ করা যায়। আমি এখানে সাইডে অল্প করে বুঝিয়ে দিচ্ছি, অন্য আর একটা নিয়মে করা যায়, আমি পুরোটা লিখছি না, জাস্ট বুঝিয়ে দিচ্ছি আর একভাবে করা যায়। সেটা হচ্ছে এই বৃত্তটা আছে, লেখাগুলো একই রকম লিখতে হবে, এবি একটা ব্যাস ভিন্ন জ্যা, যে কোনো একটা জ্যা, ও হচ্ছে কেন্দ্র। আচ্ছা, এখন কি করছি, আমি যুক্ত করছি এও, তাহলে এওটা কিন্তু ব্যাসার্ধ, এওটা কিন্তু ব্যাসার্ধ। আচ্ছা, ওবিটাও যুক্ত করি, তাহলে ও এটাও ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত ব্যাসার্ধ। ব্যাসার্ধর নাম দিলাম রেডিয়াস, মানে আর, ব্যাসার্ধের ইংরেজি রেডিয়াস, তাকে আমরা আর ধরি, তাহলে এটাও আর, এটাও রেডিয়াস, এটাও রেডিয়াস, এটা দুটোই। এইবারে এই ত্রিভুজের, আচ্ছা এখানে আমি বোঝাচ্ছি একটু আলাদা করে, আমি জাস্ট প্রমাণটা বলছি। ট্রায়াঙ্গেল AOB এর আমরা কি বলতে পারি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুর চেয়ে বৃহত্তর, তাহলে AO plus BO is greater than হবে এবি। যে কোনো দুই বাহু, এই বাহুটার এই বাহুটা যোগ করলে তৃতীয় বাহু থাকছে তোমার এবি, এবির থেকে ওই দুটো যোগফল বড়। তাহলে এখানে বলে দিচ্ছি, এর পরের লাইনটা ইমপ্লাইজ that এটা হচ্ছে এও মানে রেডিয়াস আর প্লাস বিওটা এটাও রেডিয়াস আর, এটা গ্রেটার দ্যান এবি। তাহলে এটা যোগ করলে আর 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 হচ্ছে, যোগ করলে 2R is greater than AB। 2R মানে কি? এটা আর মানে তো ব্যাসার্ধ, তাই ডবলটা আমি যদি এটা দাগ দিয়ে বাড়িয়ে দিই তাহলে এটাও আর, তাহলে এটা 2R বলতে ব্যাসই বোঝাচ্ছে, তার মানে হচ্ছে ব্যাস is greater than AB. AB যে কোনো জ্যা ছিল, এবি যে কোনো জ্যা, এবিটা ছিল যে কোনো জ্যা ছিল, মানে ব্যাস ছাড়া যে কোনো একটি জ্যা, এটা যে কোনো একটা জ্যা ছিল, মানে ব্যাস ভিন্ন, ব্যাস ভিন্ন মানে ব্যাস ছাড়া। এবিটা কি ছিল? ব্যাস ভিন্ন যে কোনো জ্যা, তা তার থেকে ব্যাসটাই বড়, তো সেটাও প্রুভ হচ্ছে, এভাবেও করা যায়। এটা ডটেড লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছে, এইটা হচ্ছে পুরোটা ডটেড লাইন দিয়ে দেখাচ্ছে, এইটা হচ্ছে আর একটা আর, মানে এটা এসিটা হচ্ছে ব্যাস, তাহলে এসির থেকে এবিটা বড়। এটা হচ্ছে ট্রাইঅ্যাঙ্গেল মানে ত্রিভুজের যে প্রপার্টি, ত্রিভুজের যে ধর্ম, যে কোনো দুই বাহু মানে sum of the two sides, any two sides is greater than the third side, মানে তৃতীয় বাহুর থেকে ওই দুটো বাহুর যোগফলটা বড়, সেটা দিয়ে করা যায়। আর এটা আমি আগে করেছি অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে, ক্লিয়ার হলো? তাহলে ব্যাসই বৃহত্তম জ্যা। এটা আমি পুরোটা লিখিনি, জাস্ট বুঝিয়ে দিলাম।